আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আমি একটি প্রশ্ন করতে চাই। সেটি একটু অদ্ভুত এবং অবাক লাগতে পারে। আপনাদের কাছে প্রশ্নটি হলো, বিশ্বের সর্বশ্রেষ্ঠ পেশা কোনটি? আশা করছি অনেকে বলবেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার। কিন্তু আমি এটি ডিনাই করে এমন একটি পেশার নাম বলবো, সেটা শুনলে সবার হাস্যকর মনে হতে পারে এবং বাংলাদেশে সেই পেশার লোকজনই কিন্তু বেশিরভাগই কিন্তু বঞ্চিত আছে। তারা তাদের অধিকার থেকে বঞ্চিত, তারা তাদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত, তারা বাংলাদেশ সরকার কর্তৃকভাবে কোনো সহযোগিতা কিংবা কোনো সাহায্য কিংবা তাদের কোনো নীতিমালা নেই বললেই চলে। এমন একটি পেশার নাম হলো মার্কেটিং এবং সেলস সেক্টর। যেই সেক্টরটি শুধু বাংলাদেশ না, শুধু বাংলাদেশ না, পুরো ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করছে। ব্যবসা প্রসার বলেন, জিরো থেকে হিরো বলেন, সবই কিন্তু এই সেলসের জোরেই হচ্ছে। কিন্তু আমরা দেখতে পাই এই যেই পেশাটা, এই পেশাটার যেই লোকজনগুলো আছে, দিন শেষে তারা কিন্তু যারা রুট লেভেলে আছে তারা কিন্তু ব্যাপক পরিমাণে নিপীড়ন এবং নির্যাতিত বললেই চলে। তাদের যেই বেতন ধরা হয় সে বেতন দিয়ে তাদের যাতায়াত খরচ হয় না। তবুও কিছু মানুষ ফ্রাস্ট্রেট হয়ে এই পেশায় এসে এবং পরবর্তীতে তারা করেও, কিন্তু তাদের অধিকার নিয়ে কথা বলার জন্য আমি সকল বিক্রয় প্রতিনিধি ভাইদের বলবো, আপনারা একটু যাদের যাদের অবস্থান থেকে সোচ্চার হন। আমি কোনো কোম্পানির বিরুদ্ধে বলতে চাই না, আমি বলতে চাই সব কোম্পানি থাকুক, কিন্তু সরকারের পক্ষ থেকে একটা ছোট্ট হলেও একটা নীতিমালা আসুক, এটা আমি চাই। এটা আমার ব্যক্তিগতভাবে।